ঝিঙ্গের তরকারি তো সবসময় খেয়ে থাকেন, কখনো কেউ বড়া করেছেন? এভাবে বড়া করে দেখতে পারেন, ছোট বড় সবাই একদম মজা করে খেয়ে নেবে। ঝিঙ্গে বড়া করার জন্য আমি এখানে লম্বা সাইজে তিনটা ঝিঙ্গে নিয়েছি। একটা ঝিঙ্গেকে আমি তিন টুকরো করে নিচ্ছি। তিন টুকরো করে নেওয়ার পর এক টুকরো আমি খোসা ছিলে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ছুরির সাহায্য করে নিতে পারেন, যে যার সুবিধা অনুযায়ী কেটে নেবেন। আমি বটি দিয়ে ঝিঙে খোসাটা ফেলে দিয়ে এখন একটা ঝিঙেকে আমি তিন পিস করে নেব। তিন পিস করে নিয়ে এক পিসটাকে আমি লম্বা লম্বা করে চিড়ে নেব। লক্ষ্য করে দেখুন এই কাজটা আমি কিভাবে করতেছি। ঝিঙ্গের পিসগুলো এমনভাবে চিড়ে নিতে হবে যেন ঝিঙ্গের পিসগুলো খুলে না আসে। আমি পিসগুলো কেটে নিয়ে আমি ডুবো পানিতে ডুবিয়ে রাখবো। সেমভাবে আমি আরেকটু কেটে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি ঝিঙ্গে বড়া করার জন্য পিসগুলো কিভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পানিতে ডুবে আমি আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমার বাচ্চারা ঝিঙ্গে তরকারি একদমই খেতে চায় না, সবজি তো খেতেই হবে তাই না? তাই ওদের খাওয়ানোর জন্য আমার নিনজা টেকনিক কিছু রেসিপি বের করতে হয়, তা না হলে ওদেরকে আমি খাওয়াতে পারি না। এভাবে বড়া করে দিয়েছি, ওরা মাশাল্লাহ শুধু খেয়ে নিয়েছে, আবার গরম গরম ভাত দিয়েও কিন্তু খেয়েছে, সবাই খুবই পছন্দ করেছে। তাই ভাবলাম আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সবগুলো কেটে নিয়ে আমি খুবই আলতো হাতে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটাকে জড়িয়ে নিয়ে হালকা চিনি আর লবণ দিয়ে মাখিয়ে আমি একটা সাইডে রেখে দেব। ব্যাটার রেডি করার জন্য একটা ব্লেন্ডারের জগে হাফ কাপ আতপ চাল, হাফ কাপ মসুর ডাল আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। লক্ষ্য করে দেখুন এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দেবো সামান্য পরিমাণ জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা একটু সাবধানে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি চান তাহলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, যে যার সুবিধা অনুযায়ী কিন্তু মাখিয়ে নেবেন। আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আগে থেকে ঝিঙ্গে লবণ আর চিনি দিয়ে যে আমি রেখে দিয়েছিলাম সেই ঝিঙ্গের পিসগুলো আমি ব্যাটারে ডুবিয়ে আমি তেলে ভেজে নেব। এরই মধ্যে চুলায়ও আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। সে গরম তেলে আমি ঝিঙ্গেগুলো দিয়ে মিডিয়াম আছে আমি এক সাইডটা ভেজে নেব, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু ঝিঙ্গে বড়াগুলো সুন্দর রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে কিংবা শুধু এভাবে বানিয়ে ছোট বড় সবাইকে খেতে দিন, তাহলে দেখবেন এক পলকে সবাই খেয়ে শেষ করে ফেলবে। আর আপনি যদি নিজে থেকে না বলেন তাহলে কিন্তু বুঝতে পারবে না যেটা কিসের বড়া ছিল। আর যদি বুঝতেও পারে তাহলে দেখবেন বাজারে গিয়ে শুধু ঝিঙ্গেই খুঁজে নিয়ে আসবে শুধু এই বড়াটা খাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।